কৃষি এখন শুধু জীবিকা নয়, এটা ভবিষ্যতের বিনিয়োগ। প্রতিটি মাঠে, প্রতিটি গাছে যদি থাকে সঠিক বীজ, তবেই আসে কাঙ্ক্ষিত ফলন। গ্রীন ওয়ান্স এনেছে এমনই একটি পরীক্ষিত জাত, হিমালয় হাইব্রিড শসা। চাষের উপযুক্ত সময় অক্টোবর থেকে ডিসেম্বর। মাত্র ৩০ থেকে ৩৫ দিনেই ফল দেয় এই জাতটি, আর প্রতিটি গাছ থেকে পাওয়া যায় গড়ে ২ থেকে ৩ কেজি পর্যন্ত ফলন। শশাগুলো মাঝারি সাইজের, আকর্ষণীয় সবুজ রঙের। ৯০ থেকে ১২০ দিন পর্যন্ত গাছের স্থায়িত্ব থাকায় এই জাতটি শুধু আগাম নয়, বরং টিকে থাকে দীর্ঘ সময় ধরে। বাংলাদেশের নানা অঞ্চলে ইতিমধ্যেই এই বীজের চাষ হয়েছে সফলভাবে। বাজারের চাহিদা, চাষিদের আস্থা, সব মিলিয়ে এটি হয়ে উঠেছে এক বিশ্বস্ত নাম। আপনার পরিশ্রমের সঠিক সঙ্গী হোক হিমালয় হাইব্রিড শসা। বিশ্বাস রাখুন গুণমানে, ফলন বাড়ুক, স্বপ্ন হোক বাস্তব।